আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলায় একটা প্রবাদ আছে না, ঠেলার নাম বাবাজি। রাখাল রাহার ব্যাপারটা এখন অনেকটাই এমন। সে কিছুক্ষণ আগে ফেসবুকে একটা পোস্ট করেছে, তার মানে সে ক্ষমা চেয়ে একটা বিবৃতি প্রকাশ করে আর কি। সেখানে সে লিখেছে এমন যে, যা কিছু হয়েছে ঘটেছে এটা আমার ভুল, একটা ভুল বুঝতে গিয়ে আরেকটা ভুল, আমি আবারও আমার ভুল স্বীকার করছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, মুসলমান সমাজ আমাকে ক্ষমা করুন, সৃষ্টিকর্তা আমাদের সবার মঙ্গল করুন, বাংলাদেশকে শান্তি ও সমৃদ্ধির দিকে পরিচালিত করুন। রাখাল রাহা, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তার কৃত এই পোস্টের পর এখন অনেকে বলাবলি করছেন, ইসলাম প্রিয় মানুষ, তৌহিদি জনতার একটা অংশও বলছেন যে রাখাল রাহা ক্ষমা চেয়েছে এবং সে দিনের পথে ফিরে এসেছে, ইসলামের পথে ঝুঁকেছে, তাকে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত। আচ্ছা, আপনাদের কি ধারণা, রাখাল রাহা সত্যিকার অর্থে ক্ষমা চেয়েছে? সে মন থেকেই কি আল্লাহ তাআলার ব্যাপারে তার যে মন্তব্য ছিল সেটা থেকে সে ফিরে এসেছে? একই প্রশ্ন যদি আমাকে করা হয় তাহলে আমি বলবো যে রাখাল রাহার মতন একজন সুপরিকল্পিত আল্লাহ বিদ্বেষী এবং খোদাদ্রোহী লোক তৌহিদি জনতার চাপের মুখে এসে যখন এমন একটা পোস্ট করে, তখন সেটাকে আমি অন্তত মনে করি না যে সে মন থেকে ক্ষমা চেয়েছে। ভাই, আপনারা চাইলে এই কথা বলতে পারেন যে আমি আপনাদের মতন উদারপন্থী সুশীল না, বা সুশীল আলট্রা প্রো ম্যাক্স না, যে আমি আপনাদের মতন এত সহজে সস্তায় একটা ব্যাপারকে মেনে নিব। কারণ সুপরিকল্পিতভাবে যারা আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুলের ব্যাপারে কালেমা লেপন করে, তারা চাপের মুখে পড়ে যখন ক্ষমা চায় তখন সেটাকে মন থেকে ক্ষমা চাওয়া বলে না। আমি আপনাদেরকে আরো একটা ব্যাপার স্পষ্ট করি। রাখাল রাহার ব্যাপারে তৌহিদি জনতার দাবি ছিল এরকম, দুইটা দাবি ছিল। এক, তাকে পাঠ্যপুস্তক সংস্কার কমিশন থেকে অপসারণ করতে হবে এবং তাকে অতি সত্বর আল্লাহ দ্রোহিতার জন্য গ্রেফতার করতে হবে। তো এমন একটা চাপের মুখে যখন একজন লোক এই ধরনের একটা সান্ত্বনামূলক বিবৃতি দিবে আমাদের সামনে, তখন কি আমরা এটা বলতে পারবো যে সে সত্যিকার অর্থে মন থেকে ক্ষমা চেয়েছে? কখনোই না। আমার এই যে দাবি আমি এটা করছি, এর পিছনে একটা যৌক্তিক কারণও আছে, অথেন্টিক। এই কারণটা আমি এখন আপনাদের সামনে বয়ান করতে চাই। সে এগারোই ফেব্রুয়ারি তথা আজ থেকে প্রায় দশ দিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছিল। সেখানে সে লিখেছিল এরকম যে, আমার মুসলিম বন্ধুদের প্রতি আপনি যদি উস্কানিতে নাচেন আর আমি যদি সেই নাচনা দুনিয়া জুড়ে দেখিয়ে আপনাকে বেকায়দায় ফেলে লাভ হাসিল করতে পারি, তবে তো আমি সারা জীবনই আপনাকে উস্কাবো। এখন আপনি সারা জীবন নাচবেন কি না তা আপনার ব্যাপার। উপসংহার, আপনিও কৌশলী হন, বিদ্যা বুদ্ধি দিয়ে আমাকে পরাজিত করুন, তারপর উস্কানি উস্কানি মুক্ত সহনশীল ও শান্তির সমাজ গড়ে তুলুন। বুঝতে পারছেন ব্যাপারটা? এর মানে এটা তার একটা কৌশল, যেটা উনি আজ থেকে প্রায় দশ দিন আগেই তার মুসলমান বন্ধুদেরকে বলেছিলেন যে আপনারা যখন আমার উস্কানিতে নাচবেন তখন আমি সেটা সারা দুনিয়াকে দেখিয়ে আমি একটা লাভ হাসিল করব, ফায়দা হাসিল করব। উনি মূলত এটাই করেছেন এবং এখনো উনি ওনার দশ দিন আগের করা এই পোস্ট থেকে এটাই বুঝাইছেন যে আমি আপনাদেরকে গত কয়েকদিন নাচাইছি আল্লাহ দ্রোহিতা দেখায়া, এখন আপনাদেরকে এই নাচায়া আমি যখন বিশেষ স্বার্থ হাসিল করে ফেলছি তখন আমার মনে হয়েছে আপনাদেরকে এখন শান্ত করা উচিত, তার জন্য আমি একটা ক্ষমার নাটক করে সুন্দর করে ফেসবুকে একটা পোস্ট মেরে দিয়েছি। তৌহিদি জনতা এখন আবারও আমার সেই পূর্বের পরিকল্পনা অনুযায়ী নাটকে বা নাটকের ফাঁদে পা দিয়ে তারা শান্ত হয়ে যাবে। আমি রাখাল রাহা এরকমই, এটাই বাস্তব।
I love you. হ্যাঁ।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ, जमाने के हर एक जालिम।